উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তারা দুজনে যাইতেছে মরুভূমি পথ, এত যে গরম, গরমের কারণে এই মরুভূমির ভিতরে পায়ে ধাপ ফেলা যায় না, পায়ে ধাপ ফেলতে পারে না এই গরমের কারণে। তো যাইতে যাইতে একটা মানে একটা গাছ দেখতে পেয়েছে, সেই গাছের ভিতরে সেই গাছের ভিতরে হচ্ছে তারা বিশ্রাম করতেছে। তখন দেখতেছে দুইটা উট, দুইজন ব্যক্তি ওই দুইটা উটের পিছনে শুধু দৌড় দিতেছে, দৌড় দিতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই সময় খেলাফতের কাজের দায়িত্বে ছিলেন। প্রশ্ন করতেছে প্রশ্ন করতেছে হে ওসমান, ওই ব্যক্তিগুলা কারা? এত গরমের ভিতরে আমরা যেতে পারতেছি না, আর ওরা উট উটের পিছনে ছোটাছুটি করতেছে, ওই ব্যক্তি দুইটা কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ওই ব্যক্তিটা দুইটা হচ্ছে আমার খাদেম। তো কেন, কি হয়েছে? বাইতুল মালের দুইটা উট ছুটে গেছে, এই দুইটা উট ছুটে গেছে, তাদেরকে ধরার জন্য তারা দৌড় দিতেছে, তাদেরকে ধরার জন্য আমি পাঠাইছি, তারা ধরতে যাবে। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, খেপে গেছেন যে কেমন ভাবে আমরা প্রথমত মানে মানে তাকে মানে রেখেছে যে ছুটে গেল। তো এই বলে তখন সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্লান্ত, আর কোনো চিন্তা ভাবনা না করে দিলেন দৌড়। ওমর রাদিয়াল্লাহু তাআলা মাঠের ভিতরে মানে মরুভূমির ভিতরে দৌড় দিয়ে যে তিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনিও সহজে উটটা ধরলেন, ধরার পরে বাইতুল মালে নিয়ে যা রাখলেন। এখন আবারও আসলেন, এসে ওই জায়গাতে যে জায়গাতে বিশ্রাম করতেছিল ওই জায়গাতে বেহুশ হয়ে পড়ে গেছেন, বেহুশ হয়ে পড়ে গেছেন। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করে, হে আমিরুল মুমিনিন, আমরা তো লোক পাঠাইছিলাম, আপনার যাওয়ার কি প্রয়োজন ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব কি ছিল শুনবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দেয়, আমার থেকে কি তোমার ওই গোলাম দুটো আল্লাহ ভীরু বেশি? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, আপনি হচ্ছে সবচাইতে বেশি আল্লাহ ভীরু। আমার থেকে কি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মালের হিসাব আমার থেকে নিবে, নাকি তোমার যে গোলাম আছে এই গোলামের কাছ থেকে নিবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার গোলামের আপনার কাছ থেকে নেবেন, কেন আপনি বাইতুল মালের দায়িত্বশীলরত অবস্থায় আছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে আমি কিভাবে আমার কাছ থেকে একটা উট দুইটা উট হারায় যাচ্ছে, আর আমি কিভাবে বসে থাকতে পারি? আমি কিভাবে বসে থাকতে পারি? কাল কিয়ামতের দিন হারিয়ে গিয়ে যদি জিজ্ঞাসা করে আমাকে, হে ওমর, তোমার মানে তোমার হাতে মুসলমানদের দুইটা বাইতুল মালের যে উট ছিল, সেই উট দুটাকে হারিয়ে ফেলছো, তুমি দায়িত্বে এত অবহেলা এত অবহেলা করেছো কেন? এর জবাব আমি কি দিব আল্লাহ তাআলার কাছে? এর জবাব আমি আল্লাহ তাআলার কাছে কি দিব? এই জবাব ওমর রাদিয়াল্লাহু তাআলা দিতে পারবে না বলে খেলাফতের দায়িত্ব থাকা অবস্থায় তিনিও মাঠের ভিতরে মরুভূমির ভিতরে দৌড় দিয়েছে, গরমের ভিতরে চলতে ফিরতে কষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এই সমস্ত জিনিস থেকেও যদি আমরা মুসলমান হিসাবে শিক্ষা না নিতে পারি, তাহলে কোত্থেকে শিক্ষা নিব? কোত্থেকে শিক্ষা নিব?